হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন এবং সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা জার্মানি সিলভারের উপরে একটা সেট নিয়ে হাজির হয়ে গেলাম, যেটাকে আফগান সীতা বলে। হ্যাঁ, এটাকে কিন্তু আফগান সীতা বলে। যারা সিলভার লাভার আছেন তারা কিন্তু এই সীতাটা নিয়ে নিতে পারেন, খুবই পছন্দের একটা সীতা হবে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে গিয়ে আপনাদের অরিজিনাল জার্মান সিলভারের উপরে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা সীতা ভাই, এত সুন্দর একটা শাড়ির উপরে যখন এই সীতাটা পরবেন না, অনেক গর্জিয়াস হয়ে যাবে, অনেক গর্জিয়াস লাগবে আপনাদেরকে। আচ্ছা, বেসিক ইনফরমেশনটা তো দেইনি। Shoneek's RE থেকে আমি আছি ইভা আপনাদের সাথে। যাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের অর্ডারের সিস্টেম। এবং অর্ডার করার পরে যে প্রোডাক্টটি আপনারা হাতে পাবেন সেটা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে চেক করে নেবেন। চেক করে নেবেন সেট ঠিক আছে কিনা, ভাঙাচুরা আছে কিনা, এগুলো দেখে শুনে বুঝে চেক করে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে? আমরা আগে কোনো টাকা নেই না, টোটালি ক্যাশ অন ডেলিভারিতে নেই, ঠিক আছে? এটা একটা। এবং আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু রিটার্ন হয় না। হ্যাঁ আপুরা, আমরা কোনো প্রোডাক্ট রিটার্ন নেই না। সো আপনারা 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে আমাদের পেজের বেসিক ইনফরমেশন। ওকে, তো আমি এখন দেখাই দিচ্ছি। বাবা, আমার এত কাশি হয়েছে বুঝছেন, আমি কাশতে কাশতে আমার অবস্থা খারাপ। এটা কিন্তু অনেকখানি লং, হ্যাঁ, এটা শুধু যতটুকু দেখছেন ততটুকু না, আমি টোটালটাই দেখাই দিব। এখানে গাজরা সেট করা আছে, পুরোটার মধ্যে এভাবে হোয়াইট দিয়ে গাজরা সেট করা আছে। তারপরে এখানটা এরকম লম্বা একটা চেন করা আছে, এখানে কিছুটা মাল্টি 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 করে এটা কমপ্লিট করা আছে, ঠিক আছে? এখানে পুরোটা মাল্টি মাল্টি কমপ্লিট করা আছে। এই যে বেলটা দেখছেন, বেলটাও খুব সুন্দর। জানেন এই জুয়েলারিটা আপনারা যে পরেন, বিশ্বাস করেন আপনাদের লুক চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এবং আপনার সিলভার প্লেটের জুয়েলারির এই একটা সৌন্দর্য, মানে এই একটা ব্যাপার যে এটা সৌন্দর্যটাকে দ্বিগুণ করে দেয়। এটাতে একটা স্মার্ট লুক আসে, এটা পরলে আসলে অন্যরকম একটা সুন্দর লাগে। এগুলোতে না সৌন্দর্যটা আপনাকে অনেক বাড়ায় দেয়। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ফুল সেটটা, দেখেন এই হচ্ছে ফুল সেটটা। একদম যাদের সামনে প্রোগ্রাম আছে তারা এটা নিয়ে নিতে পারেন, প্রোগ্রামের জন্য খুব সুন্দর একটা Jewellery হবে। হ্যাঁ, তারপরে এই হচ্ছে ফুল বেলটা, বেলটা আরও বড়, আমি একটু একটু করে দেখাচ্ছি। সো হিজাবি আপুদের জন্য বেস্ট একটা চয়েস হবে, কারণ যথেষ্ট লং আছে এবং খুবই গর্জিয়াস আছে। আপনি এটা যে কোনো একটা প্রোগ্রামে খুব সুন্দর করে কিন্তু পরতে পারবেন। এখানে একটু চাঁদের মতো করে দেয়া আছে দেখেন, হ্যাঁ এখানে একটু চাঁদের মতো করে দেয়া আছে। আর এই জায়গাটা দেখেন এখানে টার্সেল অ্যাড করা আছে, তার মানে চেনটা কত বড়। আমি কথা বলতে পারি না, আমার এমন একটা অবস্থা। এই জায়গাটা না দেখেন চেনটা অনেক বড়, হ্যাঁ চেনটা অনেক বড়, অনেকখানি লম্বা, হ্যাঁ চেনটা অনেকখানি লম্বা। সো আপনি যত খুশি লম্বা পরতে পারবেন, যেহেতু এটা নিজেই অনেক লম্বা, এই জিনিসটা নিজেই খুবই লম্বা। দেখেন ও নিজেই অনেক বড় একটা সীতা, অনেক বড় একটা লং, তার মধ্যে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এইরকম বড় একটা চেন পেয়ে যাচ্ছেন। এগুলো day by day colour change হবে না, হ্যাঁ এগুলো কালার চেঞ্জ হবে না, এগুলো খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো এই টাইপের জিনিসগুলো একটা ঘরে রেখে দিবেন, আসলে এগুলো খুবই সুন্দর একটা Jewellery. হ্যাঁ সিলভার Jewellery তো আসলে অনেক সুন্দর একটা ব্যাপার। এবং এই জুয়েলারিটা দেখেন, এটার বেলটা এত সুন্দর, আপনি যখন এটা শাড়ি দিয়ে পরবেন না আপনাকে অনেক গর্জিয়াস লাগবে এই সেটটা। এবং এটা কানের দুলটা খুবই সিম্পল রাখা হয়েছে, খুবই সিম্পল রাখাতে যেটা হয়েছে, যেহেতু জুয়েলারিটা অনেক গর্জিয়াস, তো কানের দুলও যদি গর্জিয়াস থাকে না তো ব্যাপারটা না বেশি গ্যাঞ্জাম হয়ে যায়। কিন্তু কানের দুলটা একটু হালকা থাকলে, গলারটা ভারী থাকলে বা গলারটা হালকা থাকলে কানের দুলটা ভারী থাকলে ম্যাচিংটা সুন্দর আসে। তো সেক্ষেত্রে এটার ম্যাচিংটা সুন্দর আসছে, যেহেতু কানের দুলটা একদম হালকা, এই জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। আর এই জায়গাটা তো ভাই মারাত্মক লেভেলের ভালো লেগেছে। দেখেন এগুলো আপনারা 5 বছর 10 বছর যত বছর খুশি আপনারা পরবেন, ইনশাল্লাহ কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এগুলো যেমনটা তেমনই থাকবে, যেমন দেখছেন তেমনই থাকবে, কিচ্ছু হবে না। দেখছেন কত সুন্দর জিনিসটা। এগুলো যে কতটা ভালো জিনিস সেটা আপনি এটার ব্যাকপার্ট দেখলেই বুঝবেন। হ্যাঁ ব্যাকপার্ট দেখলেই বোঝা যায় ভালো জিনিসের পিছনের ফিনিশিং অনেক ভালো থাকে। হ্যাঁ পিছনে ফিনিশিংগুলো অনেক ভালো থাকে। এই হচ্ছে টোটাল ডিজাইনটা, এই হচ্ছে টোটাল ডিজাইনটা। এইভাবে পেয়ে যাবেন আপুরা আপনারা এই সুন্দর জুয়েলারিটা। এটা আমি একটু রাখি, এরপর আমি কানের দুলটা দেখাচ্ছি। এটা অনেক বড় তো এর জন্য একটু পিছন থেকে বেঁধে নিচ্ছি, কারণ চেনটা অনেক বড়। হ্যাঁ মানে আপনি যত খুশি বড় করতে পারবেন, আমি সেটা বলছি। টার্সেলের মতো চেন করা আছে, হ্যাঁ টার্সেলের মতো চেন করা আছে।
এই হচ্ছে কানের দুলটা দেখেন, একদম সিম্পল ছোট খাটোর মধ্যে আপনি দুলটা পেয়ে যাচ্ছেন, চাঁদের মতো একটা করে ডিজাইন। এটার মূল ভাবটা হচ্ছে এইখানে, হ্যাঁ। সো এইখানে তো আপনারা যদি এটা এভাবে পরেন অনেক সুন্দর লাগবে। যাদের যাদের সিলভার প্লেট খুব পছন্দের Jewellery, তারা কিন্তু এই জুয়েলারিটা নিয়ে নেবেন, হ্যাঁ, এই জুয়েলারিটা নিয়ে নেবেন। এটা সত্যি অনেক সুন্দর একটা Jewellery, অনেক গর্জিয়াস একটা Jewellery, যে কোনো প্রোগ্রামে পরার মতো একটা Jewellery. সো এটা যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। এটা প্রাইসটা পড়বে 1050 টাকা। এটা প্রাইসটা পড়ছে অনলি 1050 টাকা, ঠিক আছে আপুরা? এটা মাত্র 1050 টাকায় এই সুন্দর সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ভালো লাগলে ইনবক্স করে দেন। যারা যারা আমার লাইভটা দেখছেন আমি বলবো একটু লাভ লাইক দেন, সাথে একটু লাইভটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেন, তাতে করে ভিউজটা না উঠে যাবে। হ্যাঁ, এইটুক হেল্প আমাকে প্লিজ করেন, হ্যাঁ, এইটুক হেল্প আমাকে একটু করেন, আমাকে একটু সাহায্য করেন আপনারা, আপনারা একটু ই করেন, মানে কি বলবো আমার আপুদের কাছে আমি আর।